হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা Vfs গ্লোবালের যে লেটেস্ট আপডেটটা রয়েছে সেই আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেবো আজকে Vfs গ্লোবালের যে তিনটা শাখা রয়েছে সেই তিনটা শাখা থেকে কতজন পাসপোর্ট কালেকশন করলো এবং কি পরিমাণ পাসপোর্ট Vfs global আজকে জমা হয়েছে সেই সকল যাবতীয় ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনারা আশা করি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন ভিডিও মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে বিগত দুই দিন কিন্তু আমি Vfs গ্লোবালের যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু দিতে পারিনি। আমি মূলত একটা কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে সে দুই দিনের আপডেট আমার কাছে ছিল না, যার কারণে সেই বিষয় নিয়ে আমি কোনো ভিডিও আপলোড করিনি এবং সেই বিষয়গুলো আপনাদের জানাতে পারিনি। তবে আজকে ফ্রি হয়েছে এবং সেজন্যই মূলত আজকে যে Vfs global আপডেটগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে Vfs গ্লোবালের যে তিনটা শাখা রয়েছে কোন ভিএফএস থেকে কি পরিমাণ কালেকশন এবং জমা হলো। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমেই বলি, বর্তমান সময়ে Vfs global কিন্তু প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না দুশ্চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। বিগত দিনগুলোতে বা বিগত এক সপ্তাহ আগেও আমরা দেখেছিলাম দৈনিক সারা বাংলাদেশ মিলিয়ে টোটালি হচ্ছে 50 থেকে 100টার মতো অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং সে পরিমাণে কিন্তু পাসপোর্ট জমা দিতে আসে পাবলিক। তবে এখন দেখা যাচ্ছে দিনে 300-400-র অধিক পাসপোর্ট জমা দিতে সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বলা যায় যে প্রচুর পরিমাণে মানুষ। আপনারা চাকরির ক্ষেত্রে যখন যাবেন তখন যেরকম একটা ভিড় দেখতে পারবেন, ঠিক সেরকম অ্যাজ লাইক সেই রকমই একটা ভিড় আপনারা এই Vfs গ্লোবালের সামনেগুলো এখন দেখতে পারবেন। তবে তারা কিন্তু পাসপোর্ট জমা দিতে আসে না, তারা মূলত পাসপোর্টগুলো হচ্ছে জমা দিতে আসে, উইথড্র করতে আসে না। তো ভিউয়ার্স, আজকে চট্টগ্রাম Vfs গ্লোবালের যে আপডেটটা সেই আপডেটটা আমরা আজকে আগে দিই। আজকে চট্টগ্রাম Vfs global থেকে যতটুকু জানতে পেরেছি, সর্বশেষ আমাদের কাছে চট্টগ্রাম থেকে আজকে দুইটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ রয়েছে। এই দুইটা পাসপোর্টের মধ্যে দুইটাই ছিল এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা। সে দুইটাই ছিল, একটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা এবং একটা ছিল অক্টোবর মাসে জমা করা। তবে দুঃখের বিষয়, আজকে চট্টগ্রাম Vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে কোনো পাসপোর্ট ডেলিভারি করা হয়নি এবং সেজন্যই মূলত আজকে ফ্যামিলি ক্যাটাগরি থেকে ভিসাও পায়নি। এবং স্পন্সর ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে স্পন্সর এগ্রিকালচার ক্যাটাগরিতে, সে দুইটার মধ্যে একটা পাসপোর্ট আজকে ভিসা হয়নি। বলা যায় আজকে চট্টগ্রাম Vfs global থেকে ডেলিভারি হয়েছে টোটাল দুইটা, তার মধ্যে একটা ভিসা হয়নি। এবং চট্টগ্রাম Vfs global আজকে যতটুকু দেখলাম প্রায় হচ্ছে 50 জনের মতো পাসপোর্ট জমা দিতে শুধুমাত্র এসেছিল, আর সংখ্যাটা কিছুটা কম বেশি হতে পারে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সিলেট Vfs global আপডেটটা আপনাদেরকে দিয়ে দিব। আজকে সিলেট Vfs global থেকে যতটুকু জানতে পেরেছি টোটালি হচ্ছে 60টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার আপডেট আমাদের কাছে রয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি থেকে তিনটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরি তিনটাতেই ভিসা হয়েছে, তবে জব ক্যাটাগরি যে চারটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে একটা তো ভিসা হয়নি। আজকে সিলেট Vfs global থেকে সিলেট Vfs global থেকে যে চারটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে দুইটা ছিল স্পন্সরের এবং দুইটা ছিল এগ্রিকালচারের। তো আজকে স্পন্সর ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে এবং বাকি যে পাসপোর্টগুলো ছিল সেগুলোর ভিসা ডেলিভারি বাতিল করে দেওয়া হয়েছে।
যে পাসপোর্টটাতে আজকে ভিসা হয়েছে স্পন্সর ক্যাটাগরি, সেই পাসপোর্টটা জমা করা ছিল সেপ্টেম্বর মাসে 22 তারিখে, আর বাকি একটা ছিল অক্টোবর মাসে, সেটা ভিসা বাতিল হয়ে গেছে। এবং যে দুইটা এগ্রিকালচার জমা দেওয়ার কথা বললাম সে দুইটাও ছিল সেপ্টেম্বরে, তবে সেগুলোর ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আর অন্যদিকে হচ্ছে সিলেট Vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরি যে তিনটা পাসপোর্ট ভিসা হয়েছে, সেই তিনটা পাসপোর্ট জমা করা ছিল, একটা ছিল সেপ্টেম্বরে, বাকি দুইটা ছিল নভেম্বর মাসে জমা করা। তো এই ছিল সিলেট Vfs global থেকে আমার কাছে থাকা ফ্যামিলি এবং জব ক্যাটাগরির সর্বশেষ আপডেট। তো ভিউয়ার্স, আজকে সিলেট Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট বা পাসপোর্ট জমা দেওয়ার সিরিয়ালের কথা যদি বলি, প্রায় শতাধিক। আজকে সিলেট ভিএফএস থেকে প্রায় শতাধিক পাসপোর্ট জমা নেওয়া হয়েছে, যা বলা যায় যে হিউজ পরিমাণ পাসপোর্ট জমা নেওয়া হয়েছে। এত পরিমাণ পাসপোর্ট জমা নেওয়া হয়েছে, এরকম সূত্র অনুযায়ী অর্থাৎ ডেইলি যদি এরকম এক একটা ভিএফএস থেকে 100 করে পাসপোর্ট ডেলিভারি দিত, তাহলে আমরা আমাদের পাসপোর্টগুলো খুব তাড়াতাড়ি আমাদের জমাকৃত পাসপোর্টগুলো ফেরত পেতাম। তবে দুঃখের বিষয়, পাসপোর্ট জমা নিচ্ছে প্রচুর পরিমাণে। বর্তমানে এক একটা Vfs global থেকে 100-রও অধিক পাসপোর্ট জমা নিচ্ছে। ঢাকা তো প্রায় 150-র মতো আজকে সিরিয়াল ছিল। তো এত পাসপোর্ট জমা নেওয়া সত্ত্বেও কিন্তু আজকে ভিসা কিন্তু দিচ্ছে না তারা। পাসপোর্ট ডেলিভারি করতেছে 30টা 40টা, তবে পাসপোর্ট জমা নিচ্ছে 300। তাহলে তারা এই যে পাসপোর্ট জমা নেওয়া এবং পাসপোর্ট ডেলিভারি দেওয়ার যে সমান সমান একটা সেটা তারা কবে আর করতে পারবে সেটা আমার ধারণা নেই। আমার তো মনে হচ্ছে এখন আরো সমস্যা বাড়বে, কারণ যে পরিমাণ পাসপোর্ট জমা নিচ্ছে এখন তো এই জমা কিন্তু পাসপোর্টের সংখ্যাটা দিনে দিনে আরো বাড়তে থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা ঢাকা Vfs গ্লোবালের যে আপডেটটা রয়েছে সেটা দিয়ে দিই। প্রথমে কিন্তু বলে দিয়েছি ইতিমধ্যে যে ঢাকা থেকে আজকে প্রায় 150-র মতো পাসপোর্ট জমা নেওয়া হয়েছে এবং আজকে ঢাকা Vfs global থেকে প্রায় আমরা যতটুকু জানতে পেরেছি টোটালি আজকে 16টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে পাঁচটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আজকে পাঁচটা পাসপোর্টই ভিসা হয়েছে। ফ্যামিলি ক্যাটাগরিতে মোটামুটি ভালো পরিমাণ ভিসা হচ্ছে। তবে জব ক্যাটাগরিতে যে 11টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, এর মধ্যে শুধুমাত্র একটা পাসপোর্টে ভিসা হওয়ার সংবাদ আমাদের পেয়েছি। এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট যেগুলো দেখলাম সবগুলি ভিসা রিজেকশন চলে এসেছে। তো আজকে জব ক্যাটাগরিটা আগে বলি, জব ক্যাটাগরিতে যে পাসপোর্টটা ডেলিভারি করা হয়েছে, অর্থাৎ যে পাসপোর্টের ভিসাটা হয়েছে, সেই পাসপোর্টটা জমা করা ছিল আগস্ট মাসে জব ক্যাটাগরিতে, সরি স্পন্সর ক্যাটাগরিতে। আর বাকি সবগুলোই কিন্তু এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসেগুলোর মধ্যে জমা করা ছিল। তবে দুঃখের বিষয় সেগুলোতে ভিসা হয়নি। এবং ফ্যামিলি ক্যাটাগরিতে যে পাঁচটা পাসপোর্টের ভিসা হয়েছে তা পাঁচটাই কিন্তু ভিসা হয়েছে ডেলিভারির। তো এই পাঁচটা পাসপোর্টের মধ্যে দুইটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা, একটা ছিল নভেম্বরের, আর বাকিগুলো ছিল 2024-এর পাসপোর্ট, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পাসপোর্ট জমা করা। তো এই ছিল ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন Vfs গ্লোবালে আজকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরির সর্বশেষ আপডেট। তো ভিউয়ার্স, প্রতিদিন এরকম আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কীভাবে আপনারা দ্রুত আপনাদের পাসপোর্টগুলো ফেরত পাবেন Vfs global থেকে এবং কীভাবে দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি রিসেন্টলি ভিডিও আপলোড করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।